দর্শক, চলে এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে এবং এই অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বাংলাদেশের দক্ষিণের সাগরকন্যা খ্যাত সেই কুয়াকাটা সমুদ্র সৈকত, যেটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত, আমরা সেই কুয়াকাটা সমুদ্র সৈকতে চলে এসেছি এবং আপনাদেরকে কুয়াকাটা সমুদ্র সৈকত ঘুরিয়ে দেখাচ্ছি। সামনেই অবারিত বঙ্গোপসাগর এবং এই কুয়াকাটা সমুদ্র সৈকত হচ্ছে এমন একটি সৈকত যে সৈকতে দাঁড়িয়ে আপনারা একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয় দেখতে পারবেন। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই কুয়াকাটা সমুদ্র সৈকতে আসতে হবে। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। ঢাকা থেকে পদ্মা সেতু পার হয়ে আপনারা কিন্তু মাত্র 5 ঘন্টার ভিতরে কুয়াকাটা সমুদ্র সৈকতে আসতে পারবেন এবং এখানে আসতে কিন্তু কোনো ফেরি পার হতে হবে না। সর্বত্রই কিন্তু সেতু হয়ে গেছে, পদ্মা সেতু হয়ে গেছে, পায়রা সেতু হয়ে গেছে এবং আরও আনুষঙ্গিক যতগুলো সেতু আছে সবগুলো কিন্তু সেতুর কাজ শেষ এবং ঢাকা থেকে খুব সহজেই আপনারা কিন্তু কুয়াকাটা চলে আসতে পারবেন এবং অনিন্দ্য সুন্দর এই সৈকতটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, কুয়াকাটা সমুদ্র সৈকতে যে কটি ঘোরার জায়গা রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে গঙ্গামতির চর, যেটি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পূর্ব দিকে অবস্থিত। কুয়াকাটা সমুদ্র সৈকতটি মোট 18 কিলোমিটার দৈর্ঘ্যের এবং মূল সৈকত থেকে 10 কিলোমিটার পূর্বে হচ্ছে গঙ্গামতির চর এবং এরপরে পশ্চিম দিকে কিন্তু 6 থেকে 7 কিলোমিটার দূরত্বে অবস্থিত হচ্ছে এই লাল কাঁকড়ার চর এবং সেখান থেকে একটি ক্যানেল বা খাল পার হয়েই ওপারে কিন্তু ফাতরার চর এবং এছাড়া রয়েছে মিশ্রিপাড়া বৌদ্ধবিহার, যেটি কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতের থেকে একটু দূরে 6 থেকে 7 কিলোমিটার দূর পূর্বে অবস্থিত। সেখানে কিন্তু 40 ফুট উঁচু গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। এছাড়া কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্নই কিন্তু রয়েছে শ্রীমঙ্গল বৌদ্ধবিহার, যেখানেও একটি বুদ্ধ মূর্তি রয়েছে। এছাড়া রাখাইন পল্লী রয়েছে মিশ্রিপাড়ায়, রাখাইন মার্কেট রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন এবং শুটকি পল্লী রয়েছে। এছাড়া রয়েছে লেবুর বন, ক্রেব আইল্যান্ড, সব কিছুই কিন্তু আপনাদের একান্তই দেখার জন্য খুব সুন্দর একটি প্লেস এবং খুবই স্বাস্থ্যকর একটি জায়গা এই কুয়াকাটা সমুদ্র সৈকত। আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে কুয়াকাটা সমুদ্র সৈকত নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, ঢাকা থেকে 270 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই কুয়াকাটা সমুদ্র সৈকত বরিশাল থেকে 120 কিলোমিটার এবং পটুয়াখালী থেকে কিন্তু 70 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই কুয়াকাটা সমুদ্র সৈকত।
এটি বাংলাদেশের বরিশাল বিভাগের সর্বদক্ষিণে অবস্থিত এবং এরপরেই কিন্তু বঙ্গোপসাগর। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই কুয়াকাটা সমুদ্র সৈকতে চলে আসতে পারেন এবং এই স্যান্ডি বিচটি যে কতটা সুন্দর সেটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তাই আপনারা চলে আসুন কুয়াকাটা সমুদ্র সৈকতে এবং এটি বরিশাল বিভাগের অন্তর্গত খুব সুন্দর একটি দর্শনীয় স্থান। বরিশালকে, কুয়াকাটাকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা কুয়াকাটা সমুদ্র সৈকতে আসবেন এবং দর্শনীয় স্থান ঘুরে যাবেন। দেখুন, এই কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে কিন্তু খুব সুন্দর বাঁধ দেওয়া হয়েছে এবং একেবারে সিমেন্ট করে বাঁধ দেওয়া হয়েছে যাতে ঢেউ এসে একেবারে সৈকত প্লাবিত করে যাতে জনসমাগমের বা জনবসতি প্লাবিত করতে না পারে, সেজন্যই কিন্তু এই ব্যবস্থা। দর্শক, আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত যাওয়ার পথে পায়রা সেতু নিয়ে আলাদা ভিডিও করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া পটুয়াখালী সেতু সহ দপদপিয়া সেতু সব কিছু নিয়েই কিন্তু আলাদা ভিডিও তৈরি করেছি। দর্শক, অনিন্দ্য সুন্দর সেই কুয়াকাটা সমুদ্র সৈকত আপনাদের সবার ভালো লাগবে, সে গ্যারান্টি আমি দিতেই পারি। আপনারা সময় পেলেই ঘুরে যেতে পারেন কুয়াকাটা সমুদ্র সৈকতে। এছাড়া কুয়াকাটার সকল দর্শনীয় স্থান কিন্তু আপনারা মোটর সাইকেলে করেও ঘুরে দেখতে পারেন। এখানে অনেকগুলো মোটর সাইকেল পাওয়া যায়, আপনারা দরদাম করে নিলে খুব কম খরচে এখানে কিন্তু মোটর সাইকেলে করে ঘুরতে পারবেন পুরো সৈকত এবং আপনাদের সবার ভালো লাগবে। দেখুন, অনিন্দ্য সুন্দর সেই কুয়াকাটা সমুদ্র সৈকত, যা আপনাদের সবার মন ভালো করে দিবে। আপনারা চলে আসুন কুয়াকাটা সমুদ্র সৈকতে এবং ঘুরে যান অনিন্দ্য সুন্দর এই সৈকত এবং আপনারা বারবার কুয়াকাটার সমুদ্র সৈকতে ঘুরে আসবেন এবং বঙ্গোপসাগরের এই অপার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সবার ভালো লাগবে। সেটা আমরা কামনা করি। দর্শক, আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।